এই যে আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, ঠিক আছে, দুইটা বাচ্চা দেখাচ্ছি, একদম আদর্শ খামার উপযোগী বাচ্চা, ঠিক আছে। এই ধরনের বাচ্চা দেখেও যদি খামার শুরু করে কখনো কখনো লসের সম্মুখীন হবে না, ঠিক আছে। এই ধরনের বাচ্চা নিলে তার টাকা কখনো বিফলে যাবে না এবং জলে যাবে না। এই জিনিসগুলা দর্শক ফলো রেখে যদি কখনো খামার করে তার কোনো সময় লস হবে না। খালি বাচ্চাগুলো দর্শক মাজাগুলো দেখুক যে কি জিনিসগুলা কি, ঠিক আছে। আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে ইনশাল্লাহ।
আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকে কি দুইটা গরু দেখাবেন?
যে আজকে দুইটাই সর্বোচ্চ হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির গরু দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন দেখাই।
এই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, মাশাআল্লাহ বিগ বডি একটি গরু। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, খুব একটা হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির বাচ্চা। বিশেষ করে দর্শক এই বাচ্চাগুলার উচ্চতটা এবং চারটা পাও দেখবে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
সর্বপ্রথম আমি দর্শকের কথাটা বলি যে ঘর করতে হলে যেমন খুঁটি ভালো মজবুত প্রয়োজন হয়, তেমনি ভালো গাভীর প্রয়োজন নিতে হলে তার চারটা পাও দেখতে হবে, স্টেজ আছে কিনা এবং খাটের মতো মোটা আছে কিনা। এই জিনিসগুলো দর্শক যদি যাচাই বাছাই করে কিনে তাহলে ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবে না।
মাশাআল্লাহ, হাইটটা তো অনেক উঁচু,
হাইট মানে এটা একদম একটা রেডি বকনা, যে কোনো সময় এটা আসবে, সর্বোচ্চ 5 দিনও লাগতে পারে, 10 দিনও লাগতে পারে, ঠিক আছে।
মানে একদম রেডি বকনা এক কথায়।
একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে এই বাচ্চাটা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
আর এর একটু তলাটা দেখাই দেন দর্শকে, এই যে এই জিনিসটা খালি একটু দর্শকে দেখাই দেন, ঠিক আছে। আর খুবই শান্ত স্বভাবের গরু, এই জিনিসগুলো দর্শক দেখে যাচাই বাছাই করে নিলে ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এই বাচ্চাটার দাম থাকবে 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা দাম থাকবে, একদম রেডি।
1,15,000, একদম রেডি বকনা। তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলে দেখাই।
ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাটা বীজ দেওয়া আছে ভাই, জি বীজ দেওয়া আছে এই বাচ্চাটা।
বীজ দেওয়া আছে। কতদিন হচ্ছে বীজ দেওয়া ভাই?
ভাই এই বাচ্চাটা বীজ দেওয়া হলো 35 দিন বীজ দেওয়ার বয়স। যে 35 দিন বীজ দেওয়ার বয়সে খালি মাজাটা একটু দর্শকের দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, ঠিক আছে।
35 দিন হচ্ছে বীজ দেওয়ার বয়স। আচ্ছা আচ্ছা,
এই জিনিসগুলো দর্শক যাচাই বাছাই করে তারপর নেবে। আর এর নিপুলের কথা কি বলবো ভাই, যে 6 মাসের প্রেগনেন্ট গরুরও এই যে এই ধরনের উলান পালান হয় না, হ্যাঁ। এই জিনিসগুলো খালি দর্শক দেখে যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তলার স্ট্রাকচারটা দেখছেন।
আমার মুখের কথাই যেন না নেয়, এই যে এই সাইড থেকে দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে।
হুম হুম
যে আসলে 18, 25, 30 লিটার দুধের যে আমরা আশা করি সেগুলো কোথায় থেকে আসবে, এই জিনিসগুলো দর্শক একটু যাচাই বাছাই করে নিলে ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবে না, আশা রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,23,000 টাকা দাম থাকবে। যে 1,23,000 টাকা দাম থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
1,23,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
সর্বপ্রথম দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, এই ধরনের গরু কিনতে হলে খামারে আসেন, ঘরে বসে থেকে লাভ নাই, ঘরে বসে থেকে কেনার দরকার নাই, ঠিক আছে? খামারে সরজমিনে আসেন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর কিনেন।
হুম হুম।
আসলে সরজমিনে ভিডিওতে যা দেখছেন সরজমিনে তাই আছে কিনা বাস্তবের সাথে মিলান, এবং সে প্রকৃত খামারে কিনা দেখে যাচাই বাছাই করে কিনেন, কখনো টাকা নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার 01754008700।
এই নাম্বার যোগাযোগ করলেই পাবে।
যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো সময় যে কোনো দর্শক ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।